পরে তারার হুঁশ ফিরলে সে নিজেকে চেয়ারের সাথে বাঁধা দেখতে পায়, পাশেই ক্লাউনকে দেখতে পায়। তখনই ক্লাউন তারাকে বিভিন্ন হাতিয়ার দিয়ে ভয় দেখাতে থাকে। তারপর ক্লাউন সামনে থাকা পর্দাটা সরালে তার বন্ধু ডনকে দেখতে পায়। ক্লাউন তখন ডনকে গাড়িতে একা পেয়ে কিডন্যাপ করে নিয়ে আসে। তারার সামনে ডনকে দুই ভাগ করে কেটে জঘন্যভাবে মেরে ফেলে।
তারা তার বন্ধুর এই অবস্থা থেকে নিজেকে ঠিক রাখতে না পেরে শরীরের সমস্ত শক্তি দিয়ে সেই বাঁধন থেকে ছুটে ক্লাউনের হাতিয়ার দিয়ে ক্লাউনকে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়। ক্লাউন সেখানেও চলে আসে। তারা পিছন থেকে ক্লাউনকে আঘাত করতে থাকে। তখন ক্লাউন বন্দুক বের করে তারার গায়ে গুলি করে। গুলি শেষ হয়ে গেলে নতুন করে গুলি আনতে গেলে তারার মোবাইল দেখতে পায়।
মোবাইলে তারার বোন মেসেজ করে, আমি বিল্ডিংয়ের বাহিরে এসেছি। ক্লাউন তারা সেজে উত্তর দেয়, পেছনের দরজা দিয়ে ভিতরে চলে আসো।
এরপর ক্লাউন মোবাইল দিয়ে ডনের লাশের সাথে ছবি তুলতে থাকে। কিছু।